থার্টিন তেরো।
এই মুহূর্তে হুগলি জেলা তেতাল্লিশ এবং বীরভূম শুধুমাত্র তেরো, চাপে ফেলে দিয়েছে হুগলি জেলা বীরভূম জেলাকে। এই বাস্কেটবল একমাত্র হুগলি জেলার শেওড়াফুলিতে হয়, আর কোনো জায়গায় হয় না। বিভিন্ন জেলা থেকে আজ প্রায় বারোটা তেরোটা জেলা থেকে আর হুগলি জেলার শেওড়াফুলিতে এসেছে বাস্কেট কম্পিটিশান। সূচনা হলো, সেই সূচনা করলেন বিধায়ক, চাপদানি বিধায়ক অরিন্দম গুইন এবং ছিলেন এই ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ সিং এবং আছেন পশ্চিমবঙ্গ রাজ্য বাস্কেটবলের সেক্রেটারি প্রদীপ আঢ্য। তারা আজ সূচনা করলেন। এই মুহূর্তে হুগলি জেলা বীরভূম জেলাকে চাপে ফেলে দিয়েছে। সরাসরি দেখুন আমাদের পর্দায়।